পৃথিবীর জমিনে একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, পৃথিবীর জমিনে যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে সর্বপ্রথম ভূমিষ্ঠ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সন্তানটা কান্না করে ওঠে। জানতে চাওয়া হলো কি জন্য কান্না করে? মায়ের গর্ভ থেকে যখন একটা সন্তান পৃথিবীর জমিনে আসে, বলেন তো হাসে নাকি কাঁদে? জোরে বলেন, কাঁদে। কাউকে হাসতে দেখেছেন? আমি দেখি নাই। হাসে না কাঁদে? এই যদি প্রশ্ন করা হয় সবাই এক বাক্যে বলবো যে হুজুর কাঁদে। কিন্তু কেন কাঁদে, কি জন্য কাঁদে, এই প্রশ্ন কি কখনো কারোর কাছে করেছেন না জেনেছেন? কখনো করেনও নাই মনে হয়, জানেনও না, হয়তো অনেকেই জানতে পারেন। জানেন কেউ ওই জায়গায়? হয়তো অনেকে জানেন না। তাহলে আজকে শোনেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচাইতে হাদিস যিনি যে সাহাবী বর্ণনা করেছেন তিনি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারীর বর্ণনায় এসেছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, পৃথিবীর জমিনে একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, পৃথিবীর জমিনে যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে সর্বপ্রথম ভূমিষ্ঠ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সন্তানটা কান্না করে ওঠে। জানতে চাওয়া হলো কি জন্য কান্না করে? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন এই জন্য কান্না করে, শয়তান তাকে খোঁচা দেয়, চিমটি কাটে, আর এই ব্যথা পাওয়ার জন্য প্রত্যেকটা সন্তান সে কান্না করে দেয়। কি করে দেয়? কান্না করে, জোরে শব্দ করে কান্না করে। এখন যেই সন্তানটা কান্না না করে, ডাক্তারেরা বলে, কি বলে? সন্তানের কি আছে, সমস্যা আছে, মনে হয় প্রতিবন্ধী বা অন্য কোনো একটা সমস্যা, যা সে সুন্দরভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন তার জন্য করা সম্ভব 95% নাই, এরকম বলে না অনেকেই বলে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বিশ্ব নবী বলেছেন, ও সাহাবীরা রে, প্রত্যেকটা সন্তানকে শয়তান একটু করে খোঁচা দেয়, চিমটে কাটে, ব্যথা পাওয়ার কারণে সন্তানটা কেঁদে ওঠে। তাহলে বোঝা যায় পৃথিবীতে আগমনের শুরুতেই শয়তান ধোকায় ফেলানোর জন্য চেষ্টা করে, আর ততক্ষণ পর্যন্ত সে চেষ্টা করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না কবরে যাব, যতক্ষণ না পর্যন্ত কোথায় যাব, কবরে যাব, ততক্ষণ পর্যন্ত শয়তান প্রতিটা পদে পদে প্রত্যেকটা জায়গায় মোড়ে মোড়ে আপনাকে আমাকে ধোকা দিবে, এটা কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইয়েরা আমার, শুধুমাত্র পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে শয়তান চিমটি কাটতে পারে নাই, ব্যথা দিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাদের নাম ঘোষণা করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুইজন ব্যক্তিকে শয়তান ধোঁকা দিতে পারে নাই, চিমটি কাটতে পারে নাই। একজন হচ্ছে ঈসা ইবনে মারইয়াম, ঈসা এবং তার মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই দুইজনকে শয়তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে কি ব্যথা দিতে পারে নাই। সুবহানাল্লাহ পড়ে। কোরআনের কথা নাকি বানোয়াট কথা? কোরআনের কথা। প্রিয় ভাইয়ের আমার, তাহলে কোরআন জ্ঞান বিজ্ঞানের উৎস কি উৎস না? জোরে বলেন। আমরা অনেকেই অনেক কিছু জানি না, আসলে কি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ি না, তাই আমরা জানি না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শয়তানের যেই খোসা, শয়তানের যেই ব্যথা, এই ব্যথা পাওয়ার পরে সন্তানরা যখন কেঁদে ওঠে, আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন, বান্দা দুনিয়ায় যখন প্রথম এসেছো শয়তান ধোঁকা দেওয়া শুরু করেছে। শয়তান প্রত্যেকটা পদে পদে মোড়ে মোড়ে তোমাদেরকে অন্য পথে নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, শয়তান মানুষের জন্য কিভাবে ষড়যন্ত্র করে, কোন ফর্মুলায়, কোন স্টাইলে, এবং সর্বপ্রথম শয়তানের টার্গেট থাকে কি, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত আলোচনা কোরআনুল কারীমের মধ্যে বলছেন। একটা দুইটা পয়েন্ট নয়, প্রায় 10 থেকে 11টা পয়েন্ট যদি আমি বলি শেষ করতে পারবো না। কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে আমি বলি।